হাই গাইস, এখন ঘড়িতে বাজে 6:30, আর এখন আমরা বেরোচ্ছি বাজার করতে যাব, একটু সবজিপাতি বাজার করতে যাব। 6:30 বেজে গেছে। আজকে নাইট ডিউটি নেই, ওই জন্য একটু বাজারের দিকে যাই, দেখি কি বাজার পাওয়া যায়, একটু এদিক ওদিক ঘুরে আসবো। এখন আছি Bolpur স্টেশনে, Bolpur স্টেশনের ওভারব্রিজে আছি। তোমাদেরকে একটু Bolpur স্টেশনের দৃশ্যটা দেখিয়ে দিই এদিক ওদিক। Bolpur স্টেশনের ওভারব্রিজ, এইদিকে এসকেলেটর আছে, কিন্তু এটা নিচে থেকে ওপরে ওঠার, আর এদিক দিয়ে আমরা নামবো নিচে, এদিক দিয়ে। এইরকম সব স্টেশনে দেখতে পাওয়া যায় না, একদিকে এসকেলেটর আছে অন্যদিকে নেই। দুদিকে এসকেলেটর থাকলে ভালো হতো। এটা Bolpur স্টেশনের বাইরের দৃশ্য, এই যে গেট থেকে বেরোতে হয় এইখানে Bolpur স্টেশনে, এটা বাইরের দৃশ্য। চলো এবার বাজারের দিকে যাই। Bolpur স্টেশন থেকে বেরোনোর মুখে কত সুন্দর গেট বানানো আছে, আর এটা নতুন করে তৈরি করেছে, সুন্দর করে লিখেছে, রং করেছে, দারুণ লাগছে। এখন আছি Bolpur চিত্রা মোড়ে। এই যে চারিদিকে প্রচুর আওয়াজ হচ্ছে। এক ব্যাগ বাজার করেছি, দাঁড়াও দেখাচ্ছি। এত ভারী নিচে রেখে দিয়েছি। এই যে ব্যাগটা নিচে রাখা আছে, বাজারের ব্যাগটা চাগাতে পারিনি। এখন মোমো খেতে এসেছি। এই যে Bolpur চিত্রা মোড়ে এখানে একটা মোমোর দোকান আছে, ফ্রাই মোমো খাচ্ছি। দুজনে এক প্লেট অর্ডার দিয়েছি, শেয়ার করে খাবো। এক প্লেট ফ্রাই মোমো এই যে দিয়েছে, 9টা দিয়েছিল, দু একটা খেয়ে নিয়েছি। চিত্রা মোড়ে এলেই আমরা এখান থেকে মোমো খাই। এই দোকানটা মোমো ভালো করে। এই যে ফ্রাই মোমো, দেখে নাও, পড়ে গেল দেখাতে গিয়ে একটুখানি। আর এই যে দেখো, এই দেখে দেখো, এই যে মোমোর দোকান, মোমোর দোকানে কত ভিড় দেখো। মোমো খেতে কে কে ভালোবাসে একটু কমেন্ট করে জানাবে। মোমো খাওয়া হয়ে গেছে, স্যুপ দিয়েছে এবার, চিকেন স্যুপ। এবার স্যুপটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। স্যুপটা বিশাল গরম, বাপরে বিশাল গরম স্যুপটা। একটু পরে খাবো, আস্তে আস্তে খেতে হবে। আমরা এসেছিলাম হেঁটে হেঁটে আর ফিরছি টোটো করে। এত বাজারের ব্যাগ এতটা ভারী হয়ে গেছে আর নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, ওই জন্য টোটো করে ফিরছি। তো বন্ধুরা, অনেক খাওয়া দাওয়া হলো, অনেক ঘোরাঘুরি হলো, আর অনেক বাজার করা হলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.